আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা শুনছিলেন যে সমস্ত বদগুণের কারণে আমলগুলি নষ্ট হয়ে যায়, অর্থাৎ এমন কিছু কর্ম যেগুলো আপনার আমার দ্বারা সম্পাদিত হওয়ার কারণে আপনার আমার অতীতের সমস্ত আমলগুলি নষ্ট হয়ে যাচ্ছে। কোনো মানুষ যদি পরকালে ওঠে আর সে যদি দেখে আমার জীবনের সমস্ত আমল, রোজা, নামাজ, হজ, যাকাত, সদকা সবগুলো একেবারে সাদা পৃষ্ঠার মতন খালি হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, এরপরে সে যদি আল্লাহকে জিজ্ঞাসা করে, তখন আল্লাহ যদি বলে তুমি ওই কাজটা করার কারণে তোমার আমল বরবাদ হয়ে গেছে, তখন আপনি কি উত্তর দেবেন আল্লাহ তাআলার কাছে? কি নিয়ে জান্নাতে আপনি যাবেন, আমি যাব? এই জন্য বন্ধুরা আমার, যে সমস্ত অপকর্ম বা বদগুণ বা খারাপ আমল আমাদের জীবনের সমস্ত নেক আমলগুলিকে নষ্ট করে দেয়, সে ধারাবাহিকতায় তিন নম্বর বিষয় হলো ঋণ নিয়ে কারো থেকে কর্জ করে সেটা ফিরিয়ে না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া। বুঝতে পেরেছেন? আমাদের সমাজে ঋণ গ্রহণ করা একটি সাধারণ বিষয়, যেটাকে আমরা সহজ ভাষা হাওলাত বলি, করজ বলি, লোন বলি, বিভিন্ন পরিবেশে আমরা ব্যবহার করি। তো এই যে হাওলাত নিয়ে বা করজ করে ঋণ নিয়ে অথবা লোন নিয়ে যারা পরিশোধ ইচ্ছাকৃতভাবে পরিশোধ না করে মারা যাচ্ছেন, বা কেউ হাওলাত নিচ্ছেন এই উদ্দেশ্যে যে যা সুযোগ যদি হয় তাহলে দেবো, নাহলে যদি বাঁচতে পারি তাহলে বেঁচে যাব, এই ধরনের মনোমানসিকতা নিয়ে যারা ঋণ গ্রহণ করছেন আর মৃত্যুর আগে যদি ঋণ পরিশোধ না করতে পারেন, তাহলে আপনার সমস্ত আমলগুলি একেবারে ধ্বংস হয়ে যাবে। সমস্ত আমলগুলি যার থেকে ঋণ গ্রহণ করেছেন সেই ব্যক্তি আপনার সমস্ত আমলগুলি আপনার সে ছিনিয়ে নেবে। কত দুঃখের বিষয়। অর্থাৎ আপনি দুনিয়ার মধ্যে অনেক ভালো কাজ করেছেন, কিন্তু আমার থেকে আপনি একশো টাকা ঋণ নিয়ে আপনি আমাকে ফিরিয়ে দিলেন না, আপনি আমাকে ছলে বলে কৌশলে দূরে দূরে থাকলেন, বাহানা দিয়ে আমার থেকে কি বলে টাকা নিজের কাছে রাখার চেষ্টা করলেন, টাকা না দেওয়ার বিভিন্ন বাহানা আপনি খুঁজলেন, পরিশেষে দুনিয়া থেকে চলে গেলেন। আপনি কি মনে করেছেন আপনি বেঁচে গেলেন? না, আপনি ভুল ভুলের মধ্যে আছেন। আপনি যদি মনে করেন দুনিয়ার কারো টাকা নিয়ে যদি টাকা ফিরে না দেই তাহলে আল্লাহ মাফ করে দেবে, মনে রাখবেন আল্লাহ তাআলার হক যেটা আদায় না হবে সেটা আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু বান্দার হক যদি নষ্ট করে যান সেটা আল্লাহ তাআলা কোনোদিন ক্ষমা করবেন না। যেমন বন্ধুরা আমার, ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ হাদিস, আল্লাহ নবী বলেন, মান মাতা ওয়া আলাইহি দিনারুন ওয়া দিরহামুন দিনারুন দিরহামুন কুদিয়া মিন হাসানাতিহি লাইসা সাম্মা দিরহামুন ওয়ালা দিনারুন। কত মারাত্মক একটা হাদিস। হাদিসের অর্থ হলো যেই ব্যক্তির ঘাড়ে দিনার বা দিরহাম অথবা বলতে পারেন টাকা, টাকা পয়সা ঋণ আছে, যে ব্যক্তির ঘাড়ে টাকা পয়সা ঋণ আছে কিন্তু সে পরিশোধ না করে মারা গিয়েছে, সেই ব্যক্তির আমল যেগুলো আছে এই ঋণের বাবদ তার আমলগুলি যার থেকে ঋণ নেওয়া হয়েছে তাকে দিয়ে দেওয়া হবে। নাউজবিল্লাহ মিন জালিক, কত কষ্টের বিষয়। অর্থাৎ আপনার জীবনে যত আমল করেছেন, এই যে দুই একশো টাকা, দুই একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা যার মেরে খাচ্ছেন আপনি, আপনার আছে সামর্থ্য আছে, আপনি তাকে দিতে পারেন, কিন্তু আপনি দিচ্ছেন না, আপনার মন চাচ্ছে না। এমন কিছু অপদার্থ আছে আমাদের সমাজে যারা টাকা পয়সা নেয়, যখন নেয় তখন তো হাত ধরে পা ধরে, আর যখন দেওয়ার সময় হয় তখন যার থেকে হাত ধরে পা ধরে নিয়েছিল সে তার হাত ধরতে পা ধরতে সে বাধ্য হয়। এমন হলো আমাদের সমাজের চিত্র। এখন এমন অবস্থা হয়েছে, টাকা নিয়েছে, এখন টাকা যেন সে না চায় বা সে যেন আমার সামনে না পড়ে, রাস্তা পরিবর্তন করে দেয়। এমনকি অনেকে তো নিজের পোশাকও পরিবর্তন করে দেয়, চেহারা পরিবর্তন করে দেয়। উদাহরণস্বরূপ দাড়ি ছাড়া ঋণ গ্রহণ করেছিল, এখন টাকা দেওয়া লাগবে, এখন দাড়ি রেখে দিচ্ছে যেন চিনতে না পারে। এমনও কিছু পাবলিক আমাদের সমাজে আছে। আবার অনেকে দাড়ি রাখছে, মোছ রাখছে, টুপি পাঞ্জাবি পরতো, এখন টাকা নিয়েছে দিতে পারে না, এখন কি করে সব কিছু চেঁচে একেবারে যুবক সেজে একবারে রাস্তাতে চলে, কেমন যেন সে তাকে কেউ চেনেই না, এমন ভাব করে। এগুলো হলো টাকা না দেওয়ার বাহানা। আপনি এই বাহানা না দিয়ে আপনি মরে যাবেন আর বেঁচে যাবেন অসম্ভব, আপনার মুক্তি হবে অসম্ভব। আল্লাহ নবী বলেছেন কাল কিয়ামতের ময়দানে যেদিন আপনি এই টাকা দিতে পারবেন না, কারণ মরার পরে তো টাকা দিতে পারবেন না, এটা তো স্বাভাবিক, সবাই জানে। কবরে টাকা যাচ্ছে না, কবরে যাচ্ছে আমল, কবরে যাচ্ছে না সম্পদ, কবরে যাচ্ছে নেকি, কবরে যাচ্ছে না বিভিন্ন রাজপ্রাসাদ, বাড়ি গাড়ি, নারী, কবরে যাচ্ছে আপনার ঈমান, আপনার তাকওয়া, আপনার ঈমান, আপনার আমল, এগুলো যাচ্ছে কাল কিয়ামতের ময়দানে। এই যে টাকা আপনি না দেওয়ার না দেওয়ার বাহানা করে আপনি যে দূরে দূরে থাকলেন, টাকা দিলেন না, এর পরিণামে আপনি বেঁচে গেলেন আর মনে ভাবছেন আমি অনেক চালাক, আমি জিতে গেছি, আমি তার টাকা দিতে পারিনি, সে নিতে পারে নাই, আমার মতন চালাক, আমার মতন বুদ্ধিমান কেউ নাই। আপনি সবচেয়ে নির্বোধ। আপনি যদি কারোর টাকা নিয়ে না দেওয়া না দিতে পারেন আর সে যদি মারাও যায়, এরপর যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি, টাকাটা দিতে পারি নাই, তার আগে মারা গেছে, এভাবে যদি আপনি মনে করেন আপনি সফল হয়ে গেছেন, না, আমি বলবো আপনি ব্যর্থ হয়েছেন। কারণ কাল কিয়ামতের ময়দানে যেই ব্যক্তির টাকা নিয়েছিলেন, আপনি যারা টাকা দেননি তাকে আপনি কি দেবেন জানেন? টাকা দেবেন না, আপনার যত আমল আছে সমস্ত আমলগুলি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেবেন। তখন আপনার পরিশেষে আপনার আমলের অ্যাকাউন্ট একেবারে শূন্য হয়ে যাবে। আর এই শূন্য অ্যাকাউন্ট নিয়ে আপনি আমি কিভাবে জান্নাতে যাব ভাই? এই জন্য বন্ধুরা আমার, মেহরবানি করে আমরা কি করে দেবো, আমাদের কাছে কেউ যদি টাকা পেয়ে থাকে এখনই আমরা চেষ্টা করি, যদি সামর্থ্য না থাকে চেষ্টা করি তার কাছে মাপ চাই, তার কাছে সময় চাই, তার কাছে বলি ভাই আমি অনেক কষ্টের মধ্যে আছি, সত্য কথা প্রকাশ করেন, দেখবেন সে আপনাকে সময় দেবে, সময় দেবে। আজকে টাকা নিয়ে টাকা না ফিরিয়ে দেওয়ার কারণে সমাজ থেকে আজকে বৈধ ঋণটা উঠে গেছে। এখন মানুষ মানুষের টাকা পায় না, টাকা দেয় না, কারণ টাকা দিলে ঘুরায়, ঠিক মতো দেয় না, এই জন্য ঋণ বন্ধ হয়ে গেছে। এই ঋণ বন্ধ হওয়ার কারণে সমাজে আজকে সুদের প্রথা চালু হয়েছে। আজকে সুদ পাওয়া যায়, মানুষের কাছে সুদ যে কোনো সময় চাইলে পাওয়া যায়, কিন্তু আজকে ঋণ পাওয়া যায় না। এর কারণ কি জানেন? ওই যে আপনি আমাকে দশ হাজার টাকা দিলেন, আমি দিলাম না, আপনার মনটা খারাপ হয়ে গেল। পরবর্তীতে কেউ যদি আপনার কাছে চায় আপনি দেবেন না, কিন্তু বিপদগ্রস্ত ব্যক্তি সে কি করবে? সে পরিশেষে মানুষের কাছে গিয়ে সে ঋণ কি বলে সুদে টাকা নেয়। এই যে ঋণ টালবাহানা করার কারণে, ঠিকমতো না দেওয়ার কারণে ঋণটা বন্ধ হয়ে গেছে, সুদের প্রথা চালু হয়ে গেছে। সুতরাং ওই সমস্ত বাটপার যারা সুদের প্রথা চালু করেছে এরা মুক্তি পাবে বিষয়টা এমন নয়। এই জন্য বন্ধুরা আমার, মেহরবানি করে আমরা এটা পড়ে দেবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি, একটা এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করে যদি মারা যাই, আমি জিহাদ করতে চাই, আমি যদি জিহাদ করে মারা যাই আমি কি জান্নাত পাবো? নবীজি বলেন, হ্যাঁ তুমি জান্নাত পাবে। তখন সে খুশি হয়ে চলে গেল। নবীজি ডাক দিয়ে বলেন, এদিকে আসো, তোমার কাছে যদি কারো ঋণ না থাকে তাহলে তুমি জান্নাত পাবে। কথাটা চিন্তা করেছেন? অর্থাৎ তুমি জিহাদ করে মারা যাও আর শহীদ হয়ে মারা যাও, যেটা করো না কেন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতি প্রতিদান তোমাদেরকে দেবেন। কিন্তু কারো ঋণ গ্রহণ করে যদি মারা যাও তাহলে এই ব্যাপারে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিনা সন্দেহ আছে। আল্লাহ ছেড়ে দেবেন, কিন্তু ওই বান্দার যার ঋণ গ্রহণ করেছ সেই তোমাকে ছেড়ে দিবে কিনা সন্দেহ আছে। আজকে অনেক লোক আছে কাস্টমার দোকানে বাকি খায়, মাসকে মাস ঠিক মতন দিয়ে দেয়, এক হাজার দুই হাজার টাকা বাকি খায়, দোকানে দিয়ে দেয়, এক পর্যায়ে কি করে দশ হাজার বিশ হাজার টাকা বাকি নিয়ে পলায়ন করে, পলায়ন করে, দোকানে টাকা দেয় না। অনেক দোকানদার এমন আছেন যারা কাস্টমারের কাছে লাখ লাখ টাকা পান, কারণ কারণ কি বলেন তো, তারা টাকা দিচ্ছে না। এই বাহানাগুলি খুঁজছি। এই জন্য বন্ধুরা আমার, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যারা ঋণগ্রস্ত আছেন টাকা দিতে পারছেন না, ওই ঋণ ঋণ দাতার কাছে গিয়ে আপনি ক্ষমা চান, তার কাছে দোয়া চান, তার কাছে সময় চান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পথ সহজ করে দেবেন। আপনি যদি ঋণ দেওয়ার জন্য চেষ্টা করেন, শুরু করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, চোখের পানি ফেলেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। সাথে সাথে একটা দোয়া মনে রাখবেন, এই দোয়াটা আপনারা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া নাউযু বিকা মিনাল আজজি ওয়াল কাস ওয়া নাউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া নাউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরি রিজাল। এই দোয়াটা যদি বেশি বেশি পড়েন ইনশাআল্লাহ আপনি ঋণ দেওয়ার ক্ষেত্রে আপনার অনেক আল্লাহ তাআলা সহজ করে দেবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।